উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনের।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখন বাজে সকাল সাতটা, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে এখানে বসে আছি, একটু একটু পরে ফ্রেশ হয়ে যাবো পড়াতে। তো তোমরা আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এক সপ্তাহের বেশি হয়ে গেছে জানো তো বেড কভারটা ধোয়া হয় না, ওই জন্য আমি ভাবলাম পড়াতে যাওয়ার একটু দেরি আছে, ওই জন্য আগে বেড কভারটা তুলে রেখে যাচ্ছি, তাহলে মা কি মা ধুয়ে দিতে পারবে। কারণ আমি যদি তুলে না রেখে যাই মায়ের কাজের ফাঁকে আর এসে তুলতেও পারবে না, ধোয়াও হবে না, আর আমার আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে, তখন আর মা ধুতেও পারবে না। ওই জন্য আগে থেকে তুলে রেখে যাচ্ছি, যাতে মা তাড়াতাড়ি করে ধুয়ে দিতে পারে। আমারও পড়াতে যাওয়ার একটু লেট আছে, আজকে একটু দেরি করেই যাব, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ঠান্ডায় না একটুও বেরোতে পারছি না, কারণ গলা ব্যথা করছে আর প্রচণ্ড কাশি হচ্ছে, ওই জন্য একটু দেরি করেই পড়াতে যাব। ওর আজকে স্কুল নেই, স্কুল থাকলে খুব তাড়া থাকে পড়াতে যাওয়ার, কারণ আমার স্কুল আমি পড়িয়ে দেওয়া আসার পরে ও রেডি হয়ে স্কুলে যেতে হয়, ওই জন্য সেদিন একটু সকালে যেতে হয়। যেহেতু আজকে স্কুল নেই ওই জন্য আর আমার পড়াতে যাওয়ার খুব একটা তাড়াও নেই। তো আমার বাড়ির সামনেই না এখানটাতে মা কিছু কুমড়োর বীজ রৌদ্র দিয়েছিল, সেখান থেকে বীজ পড়েছিল, মা লাগায়নি গাছটা, এমনি হয়েছিল। তো দেখো অনেকগুলো কুমড়ো ধরেছে জানো তো, এমনিতেই গাছটা হয়েছে, কোনো যত্নও নেওয়া হয়নি, তারপরেও এমনিতে একা একাই বেড়ে উঠেছে। তারপরে দেখো প্রচুর কুমড়ো ধরেছে, কিন্তু একটাই সমস্যা কি জানো তো, কুমড়োগুলো একটু বড় হচ্ছে আর পোকা লেগে যাচ্ছে, মানে দু একটা কুমড়োর জালি তো নষ্টই হয়ে গেছে। ওই দেখো যেমন পোকা লেগে গেছে কেমন, তো এরকম নষ্ট হয়ে যাচ্ছে। এটা দেখো অনেকটা বড় হয়ে গেছে, এরকম বড় না আর একটা ভেঙে নিয়েছি, ঠিক দুটো পাশাপাশি হয়েছিল, একটা ভেঙে নিয়েছি। আর এখন এই গাছটাতে প্রচুর ফুল ফুটেছে, মানে প্রচুর বলতে ছটা সাতটা ফুল ফুটেছে কুমড়োর। তো সেগুলোই মা আজকে বড়া ভাজবে, ওই কারণে আমি ফুলগুলো তুলে নিচ্ছি, তাহলে সকালবেলা বড়া ভাজা খেতে ভালোই লাগবে। ওই জন্য আমি ভাবলাম যে কুমড়োর ফুলগুলো আগে তুলে ফেলি, তারপর মাকে দিলে মা ভেজে দিতে পারবে। আর এই গাছটাতে বেশ ভালোই কুমড়ো ধরছে, তো বললাম না বড় একটা কুমড়ো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা জালি ফেলেও দিয়েছি, কারণ কি বলতো পোকা লেগে লেগে না আগের দিন একটা এত বড় অনেকটাই বড় একটা কুমড়ো ফেলে দিয়েছি, আজকে আবার আর একটা ফেলে দিতে হলো, এত পরিমাণে পোকা লাগছে কি বলবো। এই দেখো এই কুমড়োটাও ফেলে দিতে হবে, কারণ এই কুমড়োটা এইটুকু হয়েছে, তার মধ্যে পোকা লেগে ভিতরে পুরো নষ্ট হয়ে গেছে।
কাপড়টা পড়ে গেছে আমি বুঝতেও পারছি না। তো কালকে জানো তো স্নান করতে বেশ অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্য কারোর জামা কাপড়ই শুকায়নি, সবগুলোই হালকা হালকা ভিজে আছে, ওই জন্য আগে আমি এগুলোই মেলে দিচ্ছি। পড়িয়ে বাড়ি এসে বেশ অনেকগুলোই কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলছি। রৌদ্র উঠে গেছে। তো স্নান করে খাওয়া দাওয়ার পর আমি একটু বসলাম নেল পলিশ পরতে। জানো তো বেশ অনেক দিন হয়ে গেছে নেল পলিশ পরি না। আর আমার পাশে এটাকে দেখো এইভাবে জামা পরেছে, কেমন দেখতে লাগছে। কারণ কি বলতো, ও আর অন্য কোনো জামা পরতেও পারছে না, কারণ হাতটা ভেঙে গেছে, তো ওই জন্য খুব অসুবিধা হচ্ছে। এই কারণে ওইভাবেই জামা পরে ঘুরে বেড়াচ্ছে, কী আর করবে, কিছু তো করার নেই। তো আমি নেল পলিশ পরি না প্রায় এক মাসের বেশি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম আজকে একটু নেল পলিশ পরি, কেন তো ইচ্ছা করেই পরা হয় না। তারপরে ও এসে বসে আছে, পিসি আমাকে একটু পরিয়ে দাও, আমাকে একটু পরিয়ে দাও। ওর মা আর আমি একটু কথা বলছিলাম, একভাবে জ্বালাচ্ছে আমাকে, আমাকে একটু পরিয়ে দাও পরিয়ে দাও। তো আমি বললাম আমার আগে পড়া হোক তারপরে তোকে পড়াবো। তা ও তো সেটা হচ্ছে না, আগে আমাকে পরিয়ে দাও, দেখো হাতটা দিয়ে বসে আছে।
তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু দরকারে, কোথায় যাচ্ছি আগে পৌঁছাই তারপর তোমাদের দেখাবো। আমি রাস্তায় এসে অটো পেয়ে গেলাম, অটোতে উঠে পড়লাম। এখান থেকে পাঁচ পাঁচ মিনিট মতো লাগবে, তো চলো যাই।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর।
তো আমি চলে এসেছি আশারু বাজারে। আমি এসেছি ব্যাংকে, মায়ের জন্য একটা কেওয়াইসি ফর্ম নিতে হবে তার জন্য। তো খুব তাড়াতাড়ি আমার কাজটা মিটেও গেল। আমি রাস্তায় এসে দেখি অটো দাঁড়িয়ে আছে, অটো পেয়ে গেলাম, ওর জন্য অটোতে উঠে পড়লাম, যাচ্ছি বাড়ির দিকে। তো আমার গলির মোড়ে চলে এসেছি, এখান থেকে টোটো ধরবো, ধরে সোজা বাড়ি। তো দুপুর টাইম তো টোটো একদমই ফাঁকা, একজন আছে আর দু একজন হলেই টোটো ছাড়বে, ওই জন্য টোটোটা দাঁড়িয়ে আছে। তো বাড়িতে চলে এলাম, এসে দেখি মা জেঠিমা শাড়ি দিয়ে বাসন নিচ্ছে। তো এখানে একটু দাঁড়ালাম দেখার জন্য যে কি বাসন নেয়।
তো এইমাত্র কাজ মিটিয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে বসলাম, প্রচণ্ড রোদ্দুরের তাপ, রাস্তায় থাকাই যাচ্ছে না। যত তাড়াতাড়ি পেরেছি কাজটা মিটিয়েছি, মিটিয়ে বাড়িতে চলে এসেছি। তো প্রচণ্ড গরম লাগছে, তো আমি ফ্রেশ হয়নি, পরে আবার কথা বলবো।
তো সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে একটু টিভি দেখছিলাম, তারপরে চলে এসেছি আমি একটু বেগুনি ভাজতে, কারণ কি বলতো অনেক দিন কোনো চপ খাই না, তো ভাবছিলাম পেঁয়াজি করবো, তো ভাবলাম না অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য শুধু বেগুনিটাই ভাজছি। বেগুনি আর মুড়ি খাবো আজকে সন্ধ্যাবেলা, কারণ কার কার খেতে ভালো লাগে বেগুনি আর মুড়ি খেতে, আমার তো ভীষণই ভালো লাগে। আমার আসলেই তেলে ভাজা জিনিস খেতে ভীষণই ভালো লাগে, যদিও এটা খুব উপকার নয়, তাও আমার ভালো লাগে খেতে, ওই জন্য চলে এসেছি। জানো তো কেনা খাবারের থেকে আমার বাড়িতে বানিয়ে খেতে বেশি ভালো লাগে, ওই জন্য সন্ধ্যাবেলা বসে পড়লাম বেগুনি ভাজতে। তো বাবাও বলছিল অনেকদিন ধরে বেগুনি খাবে বেগুনি খাবে, ওই জন্য ভাবলাম ভেজেই নিই কটা, তো বেগুনি আর মুড়ি খাবো, ওই জন্য তাড়াতাড়ি করে কটা বেগুনি ভেজে নিচ্ছি। খুব অল্পই ভাজবো, একটা বেগুনি কেটেছি, একটা বেগুনি যে কটা হবে সেই কটাই ভাজবো। তো চপগুলো ভাজা হয়ে গেলে মা বাবা খেয়ে যাবে, একটু নামযোগ্য অনুষ্ঠান হচ্ছে এখানে যাবে, আমি আর যাবো না, কারণ ওই পাড়া থেকেই পড়িয়ে বাড়ি এলাম, আর ইচ্ছা করছে না যে যাই, না হলে আমিও যেতাম।
সন্ধ্যাবেলা নিয়ে বসে পড়েছি, দেখো গরম গরম বেগুনি আর মুড়ি, ভীষণই ভালো লাগে খেতে। অনেকদিন ধরেই বেগুনি খেতে ইচ্ছা করছিল কিন্তু খাওয়া হয়নি, নিয়ে আসলেই খাওয়া যেত, কিন্তু আমার বাড়িতে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে, ওই কারণে বাড়িতে বানালাম। বাবাও বলছিল অনেকদিন ধরে খাবে, ওই কারণে বেগুনি আর মুড়ি এতগুলো কিন্তু আমি খাবো না, মা বাবাকেও দেবো, তারপরে আমি খাবো।
তো বেগুনি মুড়ি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবো নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।